ফেসবুক আপনাকে নিজে থেকে হেল্প করবে, তবে কখন হেল্প করবে সেটা কিন্তু বলে দেয়নি। তবে একটা পরীক্ষা দিতে হবে, পরীক্ষার রেজাল্ট বাড়ানোর সাথে সাথে আপনার ভিডিও ফর ইউতে নিয়ে যাবে। কখন নিয়ে যাবে জানেন? জানেন না, বা আমিও জানি না। তবে হ্যাঁ, একটা পরীক্ষা দিতে হবে। স্কুল কলেজে যেমন পরীক্ষা দিলে সেই শিক্ষক বা স্কুলের পক্ষ থেকে অন্যত্র ভর্তি করার জন্য অনেক সাহায্য সহযোগিতা করে, ঠিক তেমনি ফেসবুক থেকেও আপনাকে হেল্প করবে, তবে সেই ধৈর্যের পরীক্ষা দিতে হবে। হয়তোবা দেখা যাবে আপনি একটা পেজ খোলার পর কিছুদিন মোটামুটি ভালোই ফলোয়ার আসছে বা দেখা গেছে ভিউ হচ্ছে, কিন্তু কিছুদিন পর হঠাৎ করে থেমে গেছে, আর ভিউ আসছে না, ফলোয়ার আসছে না, ভালো লাগে না, মন ভেঙে যায়। হুম, এই সময়টা হলো আপনার পরীক্ষার সময়। আর এই সময়টা যদি আপনি সঠিক সময় হিসেবে সঠিকভাবে গাইডলাইন দিয়ে আপনার ভিডিওর ফুল এনার্জি দিয়ে আপনি কাজ করতে পারেন, তবেই আপনি সফলতা পাবেন। কিভাবে জানেন? আপনার video hundred percent energy boost করতে হবে। আপনি যদি ভিডিওতে এনার্জি বুস্ট না করতে পারেন, কথা যদি সঠিকভাবে বলতে না পারেন, বা ভিডিও যদি অভিনয় যেটা করতেছেন বা কাজ যেটা করতেছেন সেটা যদি সঠিকভাবে না করতে পারেন, তাহলে কখনোই আপনি সেই ভিডিওটা কি মানুষ দেখবে না, ভালো লাগবে না অত। আপনাকে অবশ্যই ভালোভাবে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, ভিডিওতে অবশ্যই আপনার ফুল এনার্জি বুস্ট করতে হবে। কয়েকটা জিনিস আপনার মাথায় রাখ। এক নাম্বার, আপনার সুস্থতা, শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে ভিডিও ভালো হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট থাকে। আর যদি আপনার কথা বলার এনার্জিটা ভালো থাকে তবে আরও দশ পার্সেন্ট বেড়ে যায়। আর যদি আপনার সাপোর্ট সাপোর্টার হিসেবে যদি আপনার পাশে কেউ থাকে তাহলে আরও দশ পার্সেন্ট বেড়ে যায়। এভাবে বাড়তে থাকবে, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হতে থাকবে। আপনার পাশে কেউ নেই, শুধু আপনি একাই। মনে করতে হবে সমুদ্রের মাঝখানে শুধু আপনি একাই আছেন, আর কেউ নেই। এখান থেকে বেঁচে ফিরতে হলে আপনার নিজেকেই চেষ্টা করতে হবে।